Welcome back to my channel. চলে আসলাম তোমাদের সাথে রাতের আজকে 10:30টায় জমজমাটি ভয়ের আসরে। আজকে ঘটনাটা খুব মনোযোগ সহকারে শুনবে, বেশি কথা না বাড়িয়ে সবাইকে বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিয়ে পাশে থেকো। দেখতেই পাচ্ছ রজনীগন্ধার মালা, পরপর দুটো আমার বড় মা আছে, মাকে সুন্দর করে আজকে সাজিয়ে পুজো দিয়েছি। আর আগত দিন খুব শীঘ্রই চলে আসছে, সেই দিনের অপেক্ষা করছি। মায়ের পুজো, বড় মায়ের পুজো 25 তারিখে আমার বাড়িতে হচ্ছে, তো সবাই থেকো, মায়ের ভিডিও অবশ্যই পাবে। পুজোর প্রতিটা মুহূর্ত প্রস্তুতি থেকে শুরু করে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে, তোমরা আমাদের পরিবার বলে কথা। তাহলে চলো ঘটনায় ফিরি। ঘটনাটা খুবই খুবই ভয়ের, বলতে পারি গায়ে কোথাও গিয়ে একটা শিহরণ। প্রতিটা কথায় প্রতিটা মুহূর্তে যত গভীরে আমরা আজকে ঢুকবো, আজকে আমরা ভয় পাবো, শুধু ভয় পাবো। তো চলো সবাই একটা করে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। 25 বছর আগে আমাদের বোন আজকে যে ঘটনাটা পাঠায়, বোনের নাম ঝিনুক অধিকারী। বোন বাড়ি হচ্ছে রায়দিঘিতে, বোনের বাড়ি রায়দিঘিতে। বোন বলে, দিদিভাই আজ থেকে 25 বছর আগে আমার বাবা মিসিং হয়ে যায়। আমার বাবাকে এক পাড়ারই খুব পরিচিত এক মুখ, যার পরিচয় আমি এখানে দিতে চাই না, পুলিশ থানা কেস কামারি পার্টি সব কিছু হয়, কিন্তু আমার বাবাকে আমরা আর পাইনি। ঘটনাটা খুব মনোযোগ সহকারে শোনো। আমাদের বোন ঝিনুক বলে, দিদি ভাই তখন আমার বয়স 10 কি 11 বছর হবে। ওই সময় আমরা রাতের বেলা খাওয়া দাওয়া করি, বর্ষাকাল। আমার মা খুব ভালো করে মনে আছে সেদিন বাড়িতে খিচুড়ি করেছিল। আমার বাবার খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আজকে সকালেও তোমাদের খিচুড়ি ইলিশ মাছের কথা বলছিলাম যখন শোনা কথায় ঘটনা রেকর্ড করছিলাম। তো আমাদের বোন বলছে, দিদিভাই আমার বাবা খিচুড়ি খেতে খুব ভালোবাসতেন। আমার মাকে বললেন যে দেখো সাধনা, আমার মায়ের নাম সাধনা, আজকে তুমি খিচুড়ি করো। তা তখন রাত 9টা বাজে। আমরা রায়দিঘিতে যেখানটা থাকি মোটামুটি বর্ষার সময় 8:30 8টার মধ্যে দোকান আমাদের বন্ধ হয়ে যায়, একটু গ্রাম্য সাইড।
আমার মা বলল, এখন তুমি খিচুড়ি খেতে চাইছো, বাড়িতে তো সেরকম ভাবে গোবিন্দভোগ চাল মুগ ডাল কিছুই নেই। তা আমার বাবা বলল, বর্ষার সময় ওই চাল মুগ ডাল ওইসব দিয়ে ভালো লাগে না, বাড়ির চাল, সেদ্ধ চাল, মুসুরির ডাল, মটর ডাল এইসব দিয়ে একটা খিচুড়ি করো, আলু কুমড়ো যা সবজি আছে সব ঘন্টর মতো ওর মধ্যে দিয়ে দাও, খিচুড়ি করো। আর বাড়িতে আমাদের ডিম ছিল, কারণ আমাদের বাড়িতে তখন মুরগি থাকতো, মুরগি পালন করতো। তা বললো, তুমি ওই মুরগির ডিমের অমলেট করে দিও আর সব দিয়ে একটা রাবড়া খিচুড়ি করো। ভালো কথা। আমার মা সব কুটে বাটে রান্না বসাতে বসাতে অনেকটা রাত হয়ে যায়। 9টার সময় বাবা খিচুড়ি করতে বলে। আমার খুব ভালো করে মনে আছে, তখন আমার 9.5-10 বছর বয়স, সবটাই মনে আছে। ওই সময় আমি সবে বই পড়ছি, আমার মা সবজি কাটছে। খুব ভালো করে মনে আছে সেই রাতের কথা। আমার মা সুন্দর করে সব কিছু কেটে বেটে ঝাল ঝাল করে খিচুড়িটা সবে বসায়। আমি তখন বই পড়ছি। হঠাৎ করে আমার পাশে বাড়ির এক কাকিমা আসে, এসে বলল, কিরে মাকে, সাধনা কি রান্না করছিস এত রাতে, ছ্যাক ছুক করে ফোড়ন দেওয়ার আওয়াজ পাচ্ছি। আমার মা বলল, কাকিমা একটু খিচুড়ি তোমার ছেলে খেতে চেয়েছে, মানে আমার বাবার কথা, গরম গরম খিচুড়ি করছি আর ডিমের অমলেট। তো সেই কাকিমা, মানে আমার মা কাকিমা বলে, আমার দিদা হয় উনি, বয়সে আমার মায়ের থেকে অনেক বড়, আমি দিদা বলি যখন, বুঝতেই পারছো। তখন সেই দিদা বলল যে, সাধনা তোর বাড়িতে আসলাম, কটা ডিম দে না রে, তোদের তো মুরগি, তোরা তো চাষবাস করিস, আমি ভাবলাম দোকান তো বন্ধ হয়ে গেছে, আমিও খিচুড়ি করছি, দেখ না আমার নাতি মেয়ে এসছে না, ওরা বললো গরম গরম বর্ষায় খিচুড়ি করো আর ডিমের অমলেট করো, তাই জন্য তোর কাছে ডিম নিতে আসলাম, যা টাকা নিবি বাবু নে, অসুবিধা নেই। তা আমার মা তখন বললো, এমা কাকিমা কি বলছো, টাকা নেবো কেন, তোমার বাড়িতে তো কত সময় আমি আলু পেঁয়াজ ডাল নিয়ে আসতে যাই, তোমার কাছে, তুমি কি আমার কাছে টাকা নাও? আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো নিয়ে যাও। আমার মা তাকে 4টে ডিম দিল, সে কাকিমা নিয়ে চলে যায়, মানে আমার দিদা হন উনি। আমার মা রান্না করেন, প্রায় রান্না করে খেতে খেতে আমাদের অনেকটাই রাত হয়, 11টার কাছাকাছি। খাবার পর বাবা মা আমি একই ঘরে তখন আমরা শুতাম, বিছানায় শুয়ে আছি, বাবা মা গল্প করছে। আমার একটা ছোট্ট মেয়ে পুতুল ছিল, প্লাস্টিকের ডল পুতুল, ওই বা মানে আমাদের ওখানে হাট বসতো, হাটে ওই পুতুল বিক্রি হতো। মেলার সময় ওই পুতুল আমার বাবা আমাকে হাটে কিনে দিয়েছিল, ওটা নিয়ে খেলা করছি।
হঠাৎ রাত তখন প্রায় 12টা বেজে গেছে। হঠাৎ আমার বাবাকে কেউ নাম ধরে ডাকছে, বাবার নাম করে। আমার বাবার নাম ছিল কাঞ্চন। আমার বাবাকে কেউ ডাকছে। আমার বাবা তাড়াহুড়ো করে ভাবলো পাড়ায় মনে হয় কেউ বুঝি মারা টারা গেছে, কারণ ওই সময় বর্ষার সময় আমাদের মানে ওই গ্রামে অনেকেই সাপে কেটে মারা যায়। তো ভাবছে হয়তো কারোর কিছু একটা সাংঘাতিক দুর্ঘটনা ঘটেছে। আমার বাবা তড়িঘড়ি করে উঠে যায়। আমার মা বললো, কে গো, কে এত রাতে কে ডাকছে? আমার বাবা বলল, বাইরে এসো না, পাড়ায় যার কথা বললাম আমাদের গ্রামে খুব মুখ চেনা একজন মানুষের কথা। আমার বাবা তার কথাই বলল, ও আমাকে ডাকতে এসেছে। আমার বাবা বলে দরজাটা আলতো করে আটকে দিয়ে তার সাথে চলে যায়। সেই যে আমার বাবা গেল, সেই রাত, সেই শেষ যাওয়া আমার বাবার। আমার বাবাকে আমরা আর পাইনি। আমার মা সারা রাত ঘুমায়নি, কোথায় গেল? মায়ের বুকের ভিতরটা অস্থির অস্থির করছে। মা আমাকে বলছে যে আমার না শরীরটা খুব খারাপ লাগছে, আমার না ভালো লাগছে না, এরকম একটা লাগছে। আমি বললাম সৌ বাবা আসবে। মা অপেক্ষা করতে করতে কখন যেন ভোরবেলা চোখ লেগে যায়। আমার বাবাকে সকালবেলা আমার মা আমি খুঁজতে বেরোলাম। পাশের ওই দিদাও আসে, বাবাকে খুঁজে পেলাম না। যে বাবাকে গ্রামের ওই যে বললাম মুখ চেনা পরিচিত একজন মানুষ, তার বাড়িতে গেলাম। সে আমাদেরকে বলল, তোর বাবাকে আমি ডাকতে গেছিলাম রাতে, তোর বাবাকে আমি কেন ডাকতে যাব, কি প্রয়োজন? আর এত গ্রামে মানুষ থাকতে তোর বাবাকে আমি কেন ডাকতে যাব, আমি তো বাড়িতেই ছিলাম। আমরা সবাইকে জিজ্ঞেস করলাম, তার বাড়ির লোককে একটা ভালো ঝামেলা হলো। বাড়ির লোক সবাই বলল যে না, ও তো বাড়িতেই ছিল। সেই কাকুটার মা এসে বলল আমার মাকে, কি বলছিস রে সাধনা, মুখ সামলে কথা বল, যেটা ঝগড়া হলে হয়। বললো আমার ছেলে বাড়িতেই ছিল, তোর স্বামীকে আমার ছেলে কেন ডাকতে যাবে? আমার মা কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসলো। আমাদের পাশের বাড়ির সেই যে দিদা, সে আমাদেরকে নিয়ে থানায় গেল। থানায় গেলাম। আজ থেকে 25 বছর আগে থানায় না এইরকম কিছু ছিল না, তখন তো এত সোশ্যাল মিডিয়া কিছু হলে মানে এত ভাইরাল হয়ে যায়, ওইসব তো ছিল না। তো আমরা থানায় গেলাম, আমাদের একটা ডায়েরি শুধু নামমাত্র নিল। কখনো কখনো আমরা যেতাম থানায় যখন, তখন আমাদেরকে থানা থেকে বিশ্বাস আশ্বাস দেওয়া হতো যে আমার মাকে বলতো যান আপনার স্বামী চলে আসবে, আপনার স্বামী হয়তো নিজে দিয়ে কোথাও গেছে। আমরা বলতাম না, আমার বাবা যায়নি, আমার বাবাকে ডেকে নিয়ে গেছে। আমরা সেই পরিচিত মুখটা আমাদের গ্রামের ওনার কথাই বলতাম, কারণ আমার বাবা সেদিন রাতে 12টার পর যখন বেরোয়, আমার মাকে বলেছিল যে ও আমাকে ডাকতে এসেছে, কিন্তু কোনো প্রুফ প্রমাণ আমরা দেখাতে পারিনি। আমার বাবাকে আমরা 25 বছর ধরে খুঁজছি, আজও খুঁজছি, কিন্তু এই 25 বছরে আমাদের সাথে অনেক কিছু ঘটে। সেটা হচ্ছে আস্তে আস্তে আমিও বড় হতে থাকি। আমার যখন 16 বছর বয়স, মানে আমার বাবা মিসিং, হারিয়ে গেছে 6 বছর পর, হঠাৎ আমি একদিন পড়ে বাড়ি আসছি। আমাদের গ্রামের মোড়ের মাথায় যেখান থেকে হাট বসে, ওখানে হাটের দিনেই লোক চলাচল করে, প্রচুর ভিড় হয়। ওইখানে একটা গাছ আছে, ওই গাছতলা দিয়ে আমাদের আসতে হয়, অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছ তলায় আমি দেখি আমার বাবা দাঁড়িয়ে আছে। 6 বছর পর বাবাকে দেখে আমি কৌতূহল বশত, ও বাবা, বাবা তুমি এখানে? ও বাবা বাড়ি চলো, মা তোমার জন্য কত কান্নাকাটি করে। বলতে বলতে আমি বাবার দিকে এগিয়ে যাচ্ছি। বাবা ওই গাছের নিচে, অশ্বত্থ গাছের নিচে চুপ করে দাঁড়িয়ে আছে। আর যেই পোশাক পরেছিলেন বাবা 6 বছর আগে রাত 12টার সময় বাড়ি থেকে বের হন, সেই পোশাক পরা আমার বাবা গাছের তলায় দাঁড়িয়ে। দর্শক বন্ধু, আমি তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করছি। মনে হচ্ছে যেন আমি সেই স্থানে, আমাদের বোন সেখানে যেন মনে হচ্ছে আমরা চলে গেছি, আমি চলে গেছি। আমার পার্সোনালি মনে হচ্ছে আমার সারা শরীর গায়ে শিহরণ দিচ্ছে, কাটা দিচ্ছে। বোন বলছে, দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, আমি যখন বাবা বাবা করতে করতে সামনে এগিয়ে যাই, আমি দেখলাম ওখানে কেউ তো নেই, কেউ নেই। আমি বাবাকে গাছের ওই যে মোটা গুড়িটা চারপাশে ঘুরছি, বাবা কি আমাকে দেখে তাহলে লুকিয়ে গেল? বাবা তো পালিয়ে এখান থেকে কোথাও যেতে পারবে না, আমি তো দেখে নেবো। বাবা নেই। আমি কাঁদতে কাঁদতে দৌড়াতে দৌড়াতে বাড়ি এসে মাকে বললাম। আমার মা আমাকে বলল যে তুই বাবার কথা ভাবিস তাই স্বপ্ন দেখেছিস, বাবা আসলে তো বাড়ি আসবে, ওখানে কেন দাঁড়িয়ে থাকবে? 6টা বছর হয়ে গেল মানুষটা বাড়ি থেকে চলে গেছে, কোথায় গেল, কে নিয়ে গেল, পুলিশ তো খুঁজে বের করতেই পারলো না। আমরা অনেক ওঝা বাড়ি, তান্ত্রিকের কাছে, অনেক জায়গায়, কালী মায়ের সাধক, মুসলমান পীর বাবা, মাজার, মসজিদ, কবরস্থান, যে যেখানে বলেছে সেইখানে আমরা গেছি, কোনো জায়গা বাদ নেই। বিহার থেকে শুরু করে রাজস্থান সব জায়গায় গেছি, তাবড় তাবড় মানুষের কাছে, কিন্তু কোনো জায়গায় কোনো জায়গায় আমরা আমার বাবার ঠিকানা পাইনি। বাবার ফটো চাই, ফটো দিই, তারা কাজ করে দেয়, বলে যা এক মাসে চলে আসবে, কেউ বলে 15 দিনে চলে আসবে, কেউ বলে যা তোর বাবা চলে আসবে যা, মাকে বলে যা তোর স্বামী আসবে। আজকে 25 বছর হয়ে গেল আমার বাবা আর ফিরেনি। কিন্তু এখানে প্রশ্ন, আমার বাবা 25 বছরে যদি কোনো জায়গায় বাবাকে নিয়ে চলে যেত, আমার বাবা যদি বলতো কষ্ট লাগে জীবিত থাকতেন, তাহলে আমার বাবা কি আসতেন না ফিরে? আমার বাবা যদি জীবিত থাকতেন তাহলে আমার মা আমার বাবার অনুভূতি ঘরে কেন বুঝতে পারে? আমার মা বলে আমি ঘুমাই না, রাতের পর রাত বাবার চিন্তা করে মানুষটা কোথায় চলে গেল, মানুষটা কোথায় চলে গেল। সেই যে আমাদের গ্রামের সেই কাকা, তার কথাই বা আমার বাবা বলেছিল কেন? সে যদি ডাকতে না আসতো, সে আমার বাবাকে কেনই বা নিয়ে গেল? আমাদের সাথে তাদের তো কোনো খাড়াখাড়ি, ঝগড়া, অশান্তি, কোনো খারাপ ব্যবহার কিছু তো ছিল না, তাহলে আমার বাবাকে উনি নিয়ে গেলেন কেন? আমাদের কাছে কোনো প্রুফ নেই, আমাদের প্রমাণ নেই যে আমার বাবা সেদিন বলেছিলেন যে আমাকে অমুক ডাকতে এসেছে, আমি ওর সাথে যাচ্ছি, কিছু হয়তো গ্রামে ঘটেছে রাতের বেলা বর্ষার সময়, আমি চলে আসবো। আজও বর্ষার সময় রাতে যখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে, সেই রাতের কথা আজও মা বলে, আজও মা কাঁদে। কিন্তু আমার বাবা 25 বছর ধরে জানি না আমার বাবা জীবিত আছেন না মারা গেছেন, তবে এইটুকুনি আমরা বুঝতে পারি আমার বাবা যদি জীবিত থাকতেন অবশ্যই আসতেন। আমার বাবা জীবিত নেই। যদি আমার বাবা জীবিত থাকতেন তাহলে আমার বাবাকে আমার মা আমাদের বাড়ির মধ্যে অনুভব করতেন না। আমার মা আমাকে মাঝে মাঝে রাতের বেলা টেনে তোলে, ডাকে, দেখ দেখ দেখ, ওই দেখ, ওই দেখ বাবা দাঁড়িয়ে রয়েছে, ওই দেখ বাবা দেখ বারান্দায় দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমি দেখতে পারি না। আমার মা হাউমাউ করে কাঁদে। ওই যে পাশের বাড়ির যে দিদা, দিদাকে বললে দিদা বলে তোর মা বাবাকে মনে করে তো, তার জন্য তোর বাবাকে দেখে। কিন্তু আমি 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 মনে করি, কিন্তু আমি তো বাবাকে দেখেছি, আমি সেই একদিনই দেখিনি, আমি অনেকবার দেখেছি, অনেকবার। কোনো সময় রাতের বেলা পড়ে আসছি, শীতের সময় রাস্তা পুরো ফাঁকা, কিন্তু রাত হয়ে গেছে তাড়াতাড়ি আসছি, বুঝতে পেরেছি কোনো বিপদ আছে, আমি বুঝতে পেরেছি যে আমার সাথে আমার বাবা আছে, আমার বাবা আমার পিছনে পেছনে আসছে, আমি বুঝতে পেরেছি যে আমার বাবা আছেন।
এরকম হয়েছে অনেক সময় আমি একা একা আসছি, আমার বন্ধুরা অন্য রাস্তা দিয়ে বাড়ি গেছে, আমার বাড়ির রাস্তায় আমি আসছি, আমাকে পেছন দিক থেকে আমার বাবা আমার নাম করে বলছে, ভয় পাস না, আমি তোর সাথে আছি। আমার বাবার গলার শব্দ আমি শুনেছি। সেই বোনের মা আমার সাথে যোগাযোগ করেছিল। আমি জানিয়েছি যে তার বাবা বাছা নেই, উনি মারা গেছেন, অ্যাকচুয়ালিও ওনাকে মার্ডার করা হয়েছে, উনি নেই বেঁচে, উনি জীবিত নেই, কিন্তু কোনো প্রমাণ নেই, আমার কাছেও কোনো প্রমাণ নেই। আর কে মার্ডার করেছে সেটা বোঝা যায়নি, কিন্তু উনি বেঁচে নেই, এইটুকুনি শিওর। আমাদের বোন আর বোনের মা সব সময় এখনো পর্যন্ত অপেক্ষা করে রয়েছেন যে 25 বছর পরেও ওনার বাবা, বোনটির বাবা বা বোনটির মানে মা এখনো আশা করে আছেন যে ওনার স্বামী ওনার কাছে ফিরে আসবেন। সব থেকে করুণ লাগে এখানেই যখন বোন বলে, দিদিভাই আমার মা এখনো বসে বসে কাঁদে আর বলে, আমি কি সিঁদুর পরবো না আমি সিঁদুরটা পরবো না, শাঁখা পলা কি খুলে ফেলবো, আমি কি লাল আর পরবো না, লাল শাড়িগুলো সব গঙ্গায় দিয়ায়, মনে হয় তোর বাবা নেই, এক এক সময় বলে আর মা অঝরে কাঁদে। পাশের বাড়ির যে দিদা, দিদা মাকে এসে সামলায়, দিদা বলে কান্নাকাটি করিস না, তুই তো তার মৃত দেহটা পাসনি, তুই তোর কর্তব্য কর, যদি কোনোদিন বুঝতে পারিস যে মারা গেছে তারপর নয় তুই করিস না। দিদিভাই হতে পারে যে এটা এতটাও ভয় লাগছে না, হতে পারে যে এতটা ভয়ের না, কিন্তু দিদিভাই তুমি যদি বাস্তবভাবে যদি এটা অনুভব করো, যদি ভাবো, তুমি বুঝতে পারবে দিদিভাই এটা কতটা করুণ, কতটা করুণ একটা ঘটনা। দিদিভাই আজও অপেক্ষা করে থাকি, বুকের ভিতরে প্রত্যেকটা সকাল হলেই যেন ধরাস ধরাস করে, এই বুঝি আজকে আমার বাবা ফাইনালি ফিরে আসবে। আমি বড় হয়েছি দিদিভাই, আমার বিয়ে হয়ে গেছে, আমি আমার মায়ের কাছেই থাকি আমার স্বামীকে নিয়ে, কারণ আমার মাকে ছেড়ে আমি শ্বশুর বাড়িতে থাকতে পারবো না, আমার মা একা একা থাকতে পারবেন না, উনি মারা যাবেন, কারণ আমার বাবা নেই, আমার মা পুরো একা। আমিও যদি চলে যাই মাকে ছেড়ে দিই, মা থাকবে কাকে নিয়ে? আমি আমার মায়ের সাথেই থাকি, আমার স্বামীও থাকে। দিদিভাই এই ঘটনাটা আমি তোমাকে আজকে জানালাম। আর বলে রাখি, আজ থেকে গত 1.5 মাস আগে আমি, আমার মা, আমার স্বামী, আমরা তিনজনই আমার বাবাকে দেখি। কি করে বলি ঘটনাটা, বলে ঘটনাটা শেষ করব।
একদিন দুপুরবেলা আমরা বাইরে বেরোবো, দুপুরবেলা সবাই আমরা রেডি হলাম খাওয়া দাওয়া করে। 3টে 3:30 বাজে। আমাদের বাড়ি থেকে বেরিয়ে যেখানে বললাম হাট বসে আমাদের গ্রামে, যেখানে ওই গাছটা আছে, বললাম না অশ্বত্থ গাছ, ওইখানটা যখন আমরা আসি তখন আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। হঠাৎ করে দেখলাম একটা অটো যাচ্ছে। অটোর পেছনে আমরা তিনজনেই দেখলাম আমার বাবা বসে আছে, পেছনের সিটে আমার বাবা বসে আছে। ড্রাইভার যে গাড়ি চালক সে অটোটা নিয়ে চলে গেল। আমরা হাত দেখালাম, কেউ দাঁড়ালো না, সে তার মতো হু হু করে বেরিয়ে গেল। কিন্তু পেছনের সিট থেকে দেখলাম আমার বাবা পুরো, আমরা তিনজন দেখি, আমার স্বামী তো আমার বাবাকে চোখে কোনোদিন দেখেনি, সে তো ফটো দেখেছে। আমরা তিনজনই দেখলাম, একজনের চোখে ভুল হতে পারে, তিনজন তো আমরা ভুল দেখতে পারি না, তিনজনই দেখলাম যে আমার বাবা আমাদের দিকে মুচকি হাসছে, তাকিয়ে মাথাটা এরকম করে অটো দিয়ে বাড়িয়ে আমাদের দিকে তাকিয়ে হাসছে। দিদিভাই এর মানে কি? এর মানে কি দিদিভাই? আমাকে বোনটি জিজ্ঞেস করেছে। আমি একটাই কথা বলবো, তোমার বাবা নেই বোন, তোমার বাবা মারা গেছে। তোমার বাবা যদি থাকতো সে অবশ্যই আসতো। তোমার বাবাকে যখন তুমি পাড়ার রাস্তায় দেখেছো, গ্রামের পথে দেখেছো, সব জায়গায় গাড়িতে বাড়িতে, যদি উনি পাড়ায় কোথাও থাকতেন, পাড়ার সবাই জানে গ্রামে যে তোমার বাবা 25 বছর ধরে নিখোঁজ, তাহলে উনি ওখানে থাকলে কেউ না কেউ বলতো যে তোমার বাবাকে এখানে দেখা গেছে, উনি এখানে থাকেন। সেরকম কোনো ব্যাপার না বোন, তোমার বাবা নেই। তোমরা যাকে দেখো ওইটা হচ্ছে তোমার বাবার আত্মা, যিনি তোমাদের বোঝাতে চায় তোমাদের ওরকম করে যে আমি আর নেই, আমার আত্মাটা ঘুরে বেড়াচ্ছে। বোন বলে, দিদিভাই আমার বাবা যদি মারাই যান তাহলে আমাদেরকে এসে স্বপ্ন দেখান না কেন, আমাদের এসে বলেন না কেন? দেখা দেন, হাসেন, বলেন আমি আছি যা, কিন্তু উনি বলেন না কেন যে আমি মারা গেছি, আমাকে এ মেরে ফেলেছে বা আমার সাথে এরকম দুর্ঘটনা হয়েছে। তবে কি জানো বোন, তোমার কথাটা ঠিক, কিন্তু অনেক সময় অনেক আত্মাকে শক্তি প্রদান করেন না। শক্তি যদি না পায় উনি উনার জীবনের ঘটনাটা উনি বলতে পারবেন না, ওনার সেই শক্তি ক্ষমতা দেননি। হতে পারে তোমরা এত নিষ্ঠাভাবে বাবাকে স্মরণ করছো, ডাকছো, মানছো, হতে পারে কোনো না কোনো দিন সত্যিটা তোমরা জানতে পারবে। বাবা এসে তোমাদেরকে সত্যিটা কোনোদিন না কোনোদিন অবশ্যই বাবা জানাবে।
বাবা আত্মা এসে বলবে যে আমি আর নেই, সাধনা তুমি আর কপালে সিঁদুর পরো না, আর আমার জন্য তুমি অপেক্ষা করে বসে থেকো না, আমি মারা গেছি। হয়তো সেদিন উনি বলবেন ওনার মৃত্যুর কারণটা কি। সেই অপেক্ষায় আমি বোনকে বলেছি যদি কোনোদিন বাবার আত্মা এসে বলে অবশ্যই আমাকে জানিও। দর্শক বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো? এখনো পর্যন্ত অপেক্ষায় বসে আছে, কারণ বাবার মৃতদেহ তারা তো আর পায়নি, এখনো অপেক্ষায় আছে। তারা এখনো ভাবে যে যাকে আমরা দেখছি, যার আওয়াজ শুনছি, সেটা আমাদের মনের ভুল। আর ভগবানকে বলি যেন সেটা মনের ভুলই হয়, বাবা যেন জীবিতই থাকেন। চলো এবার তোমাদের গতকাল রাতের ঘটনায় কারা কারা কমেন্ট করেছো চলো পড়ি। আর তোমাদের বলেছিলাম একটা মিনি ব্লগ দেবো, আজকে সময় করে উঠতে পারিনি, কালকে অবশ্যই দেবো সকালবেলা, ঠিক আছে। আর মিনি, তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই মিনি ব্লগগুলো খুব ভালো লাগছে, তুমি এরকম মিনি ব্লগ শেয়ার করো বা তুমি এরকম ব্লগিং দাও। আমি চিন্তাধারা করছি এখন না, একটু আমি ফ্রি হয়ে যাই, তারপর আমি চিন্তাধারা করছি যে আমি তোমাদের জন্য কমসে কম দেখি যদি পারি অবশ্যই ব্লগ শেয়ার করব। প্রথম আমাদের গতকাল রাতের ঘটনায় কমেন্ট করেছো পার্থ দাস, তারপর ঋষিতা মালাকার, সুপর্ণা দি, পার্থ দাস আবারও কমেন্ট করেছে পরপর, জয় মা, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয় ভাই। তারপরে কমেন্ট করেছে আমাদের প্রশান্ত পারমাণিক। আচ্ছা প্রশান্ত ভাই তুমি কেমন আছো? দিদি আমার ভুল হয়ে গেছে, তোমার মায়ের পুজো, মা তো সবার দিদি, আমি প্রণামী দিতে চাই, মা তো সব এক। তারপরে গঙ্গা বৈরাগী কমেন্ট করে, তারপর স্বর্ণালী, তারপর ওয়ার্কআউট সমীরণ বলেছে লোমহর্ষ বলে কোনো শব্দ বাংলাতে নেই, তাই? আচ্ছা ঠিক আছে, আমি জানি না, ঠিক আছে, সরি। আচ্ছা তারপরে শামিমা সামরোজ, তারপর কমেন্ট করেছে সন্তুর দুনিয়া, তারপরে টিনা আচারিয়া, তারপরে টুকু সাবারবাল, তারপর লক্ষ্মী ভট্টাচার্য, তারপর সন্ধ্যা মণ্ডল, টিনা আচারিয়া, তারপর স্বর্ণালী, তারপর ঋষিতা মালাকার, সন্তুর দুনিয়া, মৌসুমী অধিকারী, তারপরে নিবেদিতা কর, তারপরে রেশমি ব্যানার্জি, তারপর মোনালিসা সিংহ কমেন্ট করেছো, তারপর কমেন্ট করেছো বর্ষা সরকার, বং হিন্দু হেসেল, Shampa mini kitchen, Angelina Soren, Partha Das, তারপরে কমেন্ট করেছো জলদি জলদি ভূতের গল্প শুরু করো। আচ্ছা, স্বামী।
তপমায়ন গিরি, আচ্ছা খুব ভালো লাগলো, কমেন্ট করো। সন্তুর দুনিয়া, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার জ্বর ঠিক হয়েছে বলো। আচ্ছা, তারপরে আমাদের স্বপ্না বাজাল দিদিভাই, তারপর প্রিয়াঙ্কা লাইফস্টাইল থেকে অনেকদিন পর কমেন্ট করে, কেমন আছো বোন অবশ্যই জানিও। তারপরে শুভঙ্কর ঘোড়ই, তারপর কমেন্ট করেছো প্রতিমা নাগ, বলেছো তোমার হিন্দি বলার দরকার কি, আমাদের এত সময় নেই। তো তোমার যদি সময় না থাকে তাহলে তুমি আমার ঘটনা শুনো না, তোমাকে তো আমি জোর করে হাতে ধরে বসিয়ে দিইনি তুমি আমার ঘটনা শুনবে, তাই না? যার ভালো লাগবে না সে আমার ঘটনা শুনবে না। আচ্ছা, তারপরে অভিরূপ সর্দার, পিন্টু ঘোষ, তারপরে কমেন্ট করেছো সৌম্যদীপ, আচ্ছা তারপর কমেন্ট করেছো সুজাতা দাস, প্যান্থার গেমিং ওয়াইটি, টিনা ঘোষ, তারপরে অভিজিৎ দোলই বলেছো দিদিভাই আমরা ভালো আছি দিদিভাই, তোমার গলায় ঘটনা শুনতে খুব ভালো লাগে, অনেক অনেক ভালোবাসা ভাই। তারপর ভাস্কর অধিকারী, স্বর্ণালী, রিমলি বিশ্বাস, তারপরে মৌরয়, কাকলি দোলই, তারপর পাপ্পু দে, মৌসুমী অধিকারী, টুকু সাবারবাল, আব্দুল হক ভাই, তারপরে আমাদের ভারতী দত্ত দিদিভাই, প্রশান্ত পরামানিক, তারপরে অভিরূপ সর্দার, রূপা দে, পার্থ দাস, সুমনা ভট্টাচার্য, পার্থ দাস, তারপরে দেবলীনা, সরি জলি দেবনাথ, উমা দাস পরিবার থেকে অনুপম বিশ্বাস, তারপর রত্না দাস, তারপর বর্ষা সরকার, তারপর রিঙ্কু নিয়োগী, অনেক কমেন্ট এসছে, খুব ভালো লাগে। পার্থ দাস, তারপর কিষাণু মান্না, ফুলেশ্বরী চক্রবর্তী দিদিভাই, সত্যি ইমোশনাল হওয়ার মতনই ঘটনা। তারপরে পার্থ দাস, পরপর পার্থ আমাদের আবার সেরা আজকে কমেন্ট করেছে। তারপরে স্বপ্না বাসু, অনেক অনেক ভালোবাসা তোমাদের। তারপরে শামিমা সামরোস, মৌসুমী অধিকারী, ববিতা কমেন্ট করেছো। তারপর জবা দেবী ববিতার কমেন্টের নিচে কমেন্ট করেছো। তারপরে দেবস্মিতা, দেবাশিস ভট্টাচার্য, সরি, তারপরে প্রদীপ দাস। আচ্ছা, সবার আমি আজকে কমেন্টের নামগুলো বলে দিলাম। এখনো পর্যন্ত সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল রাতে ঠিক 10:30টার সময়। কালকে আমার প্রচুর কাজ, কালকে মায়ের জন্য শাড়ি কিনতে যাব, আর অনেকগুলো অনেকগুলো কাজ রয়েছে, অনেক কিছু পর্দা কিনতে হবে, বাড়িতে কাজ চলছে, রং চলছে, মানে বুঝতেই পারছো। তার মধ্যে সময় বের করে তোমাদের জন্য আমি ঘটনা কিন্তু নিয়মিত শেয়ার করছি। তো চলো এখনের মতো টাটা, লাভ you all. সবাই খুব ভালো থেকো, গুড নাইট।